ইরে বাপ রে বাপ, কি চোপা গো চোপা! হ্যাঁ, স্বামী স্ত্রী দুজনে মিলে কিভাবে অনর্গল অপমান করে যাচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। যেমন মানে মেয়েটি তেমন ছেলেটি, হ্যাঁ, যেমন ওই ফারিয়া তেমন পমপম। বাপ রে বাপ, মানে দুটোর যে এত চোপা, মানে কি বলবো, উরে বাপরে বাপ। হ্যাঁ, মানে কালকে আমি ভিডিওটা দেখেছিলাম, কিন্তু আমি ওই ফালতু কিছু ভিডিওর মধ্যে মনোনিবেশ করে ফেলেছি, তার জন্য আর আমি এই ভিডিওটা করতে পারিনি। হ্যাঁ, তার জন্য ভাবলাম যে না, এর তো একটা প্রতিবাদ করতেই হবে, ওই জন্য আজকে রাত্রেই আমি এই ভিডিওটা করে রেখে দিচ্ছি, আগামীকাল সকালবেলায় এই ভিডিওটা আমি ছেড়ে দেবো। হ্যাঁ, মানে কিভাবে অনর্গল বলে মানে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। হ্যাঁ, সত্যিই যে পড়াশুনো করেনি, সত্যিই যে সুশিক্ষা নেই, সেটা তাদের কথাবার্তায় পরিষ্কারভাবে প্রমাণিত, পরিষ্কারভাবে প্রমাণিত যে বস্তি কালচার, পুরোপুরি বস্তি কালচার, বস্তিটাকে টেনে এনেছে। বাপরে বাপ, পমপম বিয়ে করে কি ভাবছো, মানে 10টা ডানা গজিয়ে গেছে? হ্যাঁ, কিভাবে বরাহনন্দন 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 বরাহনন্দন, মানে চারবার বলেছে, চারবার। যারা তোমাদের নিয়ে বলছে, যারা তোমাদের সম্পর্কে খারাপ খারাপভাবে কন্ট্রোভার্সি করছে, তাদের বলছো যে তারা নাকি মানে কি সুসন্তান নয়, তারা কোনো সুসন্তান নয় বা তারা কোনো রকমের সুসন্তান জন্ম দেয়নি। কিন্তু যারা তোমাদের সম্পর্কে নিয়ে কন্ট্রোভার্সি করছে তারা তো তোমাদের থেকে বয়সে বড়, তাই না? তোমাদের থেকে তো বয়সে বড়, তাহলে তোমরাই বা তোমাদের মা বাবার কি সুসন্তান হলে যে তাদের সম্পর্কে বলছো তারা বরাহনন্দন? বাপরে বাপ, ভাবা যায়? হ্যাঁ, এরে বাবা, বরাহনন্দন অসভ্য, গাঁজা খেয়ে ভিডিও করে, আরও না কত কিছু বলছে। চলো বিস্তারিতভাবে আলোচনা করব, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখো, কথা হচ্ছে যে আজকে এই যে ফারিয়া, বিধর্মী হোক, তারা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছে, পালিয়ে গিয়ে বিয়ে করুক বা যাই করুক সেটাতে কোনো আপত্তি নেই। কিন্তু তাদেরকে নিয়ে মানুষ যদি কন্ট্রোভার্সি করে, আর তারা অবশ্যই ব্লগার, ব্লগারের যদি কোনো রকমের ভুল ত্রুটি দেখে মানুষ, বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের মধ্যে সেই ক্ষমতাটাই রয়েছে, তারা সেই সমস্ত নিয়ে আলোচনা বা সমালোচনা করবেই, এটাই নিয়ম।
তো ওদেরকে নিয়ে যারা বলছে, অর্থাৎ মাতৃস্থানীয় ব্যক্তিরা, তারা অনেক বয়স্ক লোকেরা তারা, হ্যাঁ, তো তাদেরকে নিয়ে যদি বলেও থাকে এদের, তো এরা তো মানে যদি ভালো হতো তাহলে তো এরা বিনম্রভাবে, ভদ্রভাবে, পরিষ্কারভাবে এরা তো বুঝিয়ে বলতে পারতো যে আন্টিরা তোমরা আমাদেরকে নিয়ে এইভাবে প্লিজ বলো না, তাতে করে আমাদের মনে অনেক কষ্ট লাগছে, দুঃখ লাগছে, এইভাবেও তারা পরিবেশন করতে পারতো। কিন্তু তারা কিভাবে পরিবেশন করছে? বলছে এইরকমভাবে তো কোনো বিধর্মীদের কোনোদিন বিয়ে হয়নি, কেউ তো আবার পালিয়ে গিয়ে বিয়ে করেনি, তারা কি একটা বিশাল বড় অপরাধ করে ফেলেছে। হ্যাঁ করেছো তো অবশ্যই ফারিয়া, তুমি বিশাল বড় অপরাধের কাজ করে ফেলেছো। পড়াশোনার তো পাও করনি, সারা জনম ধরে প্রেম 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 করে গেছো। হ্যাঁ, ওই যে তোমাদের বাড়িতে সোনাদীপ ভাইকে নিয়ে নিয়ে যেতে না, হ্যাঁ, হুলের সাথে উন্টু মুন্টু চুন্টু মুন্টু করতে, ওইসব বিষয়েতেই তুমি বিশাল পারদর্শী। জানি তো, আমরা জানি তো যে কিভাবে তুমি মানে স্বামী থাকতেও অন্য একটা পরপুরুষের কাছে একটা মেয়েকে পাঠিয়ে দেওয়া যায়, মানে পুরো বাড়িটাকেই তো একটা বেশ্যাখানার বাড়ি বানিয়ে দিয়েছিলে, তাই না? সেই জন্যই সোমনাথের আবার তোমাদের প্রতি একটা বিশাল একটা মানে খারাপ দৃষ্টি ছিল তোমাদেরকে, বিশেষ করে তোমার মতো নচ্ছার একটা মেয়েকে সে মোটেই পছন্দ করতো না। কি করে পছন্দ করবে? তোমাকে কি বিশ্বাস করা যায়? তোমার মতো মেয়েকে কি বিশ্বাস করা যায়? কি হতচ্ছাড়ি আর কত বড় অসভ্য মেয়ে, তার জন্যই তোমাকে সোমনাথ বিশ্বাস করতো না। তুমি সুন্দরভাবে সোমনাথের কাছ থেকে দেখিয়ে আনছো, ভালোভাবে বুঝিয়ে আনছো, মন্দিরাকে কত সেফলি তোমার বাড়িতে রেখে দিচ্ছ, কোনো কেউ এসে একটা পাখিতেও এসে ঠুক করে ঠোকরাবে না। অথচ তার অনুপস্থিতিতে, মানে সোমনাথ যখন থাকতো না, সোমনাথ তো সোমনাথের বাড়িতেই থাকতো, তুমি কি করতে? সুন্দরভাবে হুলের কাছে পাঠিয়ে দিয়ে আসতে, তাই না? কত ভালো কাজ তুমি করে, কত একটা বিশাল একটা উদাহরণস্বরূপ কি কাজ করে এসেছো। তারপরে পড়াশোনা তো করতে না, সারাদিন একে এর সঙ্গে জুড়িয়ে দেওয়া, ওকে ওকে নিয়ে প্রেম করাতে নিয়ে যাওয়া, তারপরে তোমাদের বাড়িতে মেলা ছেলের আনাগোনা, মেলা ছেলের আনাগোনা, 7 বছর ধরে তুমি পমপমের সাথে প্রেম করেছো। আহারে, তোমার মা আবার কিছু জানতো না। তোমার মা কি ন্যাকা বোকা, ন্যাকা বোকা মহিলা? বাবা, যা চোপালি যা চোপালি, গীতাদিকে কিভাবে চোপা করে মেয়েতে আর মাতে বসে পড়েছিলে, তারপরে আবার মন্দিরাকেও কি চোপা কি চোপা করে করে বলতে বসেছিলে। হ্যাঁ জানি, তোমার যে শিক্ষার যে বিশাল দৌড় তোমার শিক্ষার, সেটা বুঝতেই পারি। শিক্ষার সও তোমার পেটের মধ্যে নেই, দুটো এইরকম ভাবে পেটের মধ্যে বাড়ি মারলে কোনো শব্দই বেরোবে না, কোনো কিছুই বেরোবে না। সেই জন্যই তুমি বলতে বসেছো অপরাধ করেছো, করেছো তো, আলবাদ অপরাধ করেছো।
আলবাদ অপরাধ করেছো তুমি। হ্যাঁ, তোমার মা বাবা জানে না নাটক মারাচ্ছ? মানুষের মেয়ে একদিন মিসিং থাকলেই, একদিন মানে 3-4 ঘন্টা মেয়ে যদি বাড়ির বাইরে থাকে, মিসিং থাকে, বাবা মা সাথে সাথেই উদ্বিগ্ন হয়ে থানা পুলিশ অমুক তমুক করে। সেখানে তুমি 5 তারিখ থেকে, তারপর থেকেই তুমি মিসিং, তোমার মা বাবার আর কোনো চিন্তা নেই, তোমার মা বাবা আর কিছুই জানে না। হ্যাঁ, যেমন করে পমপমের মা বাবা জানে না, তেমন করে আবার তোমার মা বাবা জানে না। কি ন্যাকা বোকা কথা বলতে বসেছো না? হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে ন্যাকা বোকা কথা বলবে কি তোমায় ছেড়ে দেবে? আরে বাপরে বাপ। তারপরে বলছে, হ্যাঁ তোমাদের কথা শুনে আমার মা বাবা অসুস্থ হয়েছে। ও মা গো মা গো, বাবাকে তো শুনছি বলতে ভালো আছে মেয়ে, যদি এতটাই অসুস্থ হয়ে যেত সেটা আমাদের কথাতে হতো না, মনে হয় না আমাদের কথাতে হয়েছে। তুমি এরকম ভাবে পালিয়ে বিয়ে করেছো বলে মনে হয় অসুস্থ। আর আমার মনে হয় না মোটেই মা বাবা অসুস্থ হয়েছে। না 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 না, মোটেই মা বাবা অসুস্থ হয়নি। যেমন করে ওই যে হুল বাড়িতে না থাকায় হুলের মা দৌড়াতে দৌড়াতে এসেছিল, সেই ক্ষেত্রে যেখানে মন্দিরা ফ্ল্যাট ভাড়া নিয়েছিল, লোকে সেটাকে ভিডিও করে দেখিয়েছে। তা তোমার মা বাবাও যদি সেই রকম চিন্তিত থাকতো, পারিশানের মধ্যে থাকতো, নিশ্চয়ই দৌড়াতে দৌড়াতে আসতো, থানা পুলিশ করতো, নিশ্চয়ই তোমাদের ক্যামেরার কারোর না কারোর একটা বন্দি হয়ে সাথে সাথে ইউটিউবে ভাইরাল হয়ে যেত। তোমার মা বাবা নিশ্চিন্তেই আছে, জানে যে তুমি ওই পমপমের সাথেই গেছো, আর পমপমের মা বাবাও জানে কি ছেলে এই গেছে ফারিয়ার সাথে। বাড়ি থেকে এত কিছু জিনিস নিয়ে এসেছে, এসি নিয়ে এসেছে, টিভি নিয়ে এসেছে, হ্যাঁ এত কিছু জিনিস নিয়ে এসেছে, মা বাবা জানে না। কি ন্যাকা বোকা কথা গো, ন্যাকা বোকা কথা। শোনো, মানুষকে আর ঘোল খাওয়াতে বসো না, বুঝেছো? মানুষকে আর ঘোল খাওয়াতে বসো না। দুটো যে হতচ্ছাড়ি আর হতচ্ছাড়া ভালোই বুঝতে পারা যাচ্ছে। নিজেদের মানে মুখের ভাষা কথা বলে নিজেদের আর পরিচয় দিও না যে তোমরা নিজেরাই হচ্ছ ওই যে বরাহনন্দন বলছিলে না, সেই বরাহনন্দনটা হচ্ছে আসল তোমরা। তারপরে বলছে কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অসভ্য, গাঁজা খেয়ে বসে, নিজের চরকায় তেল না দিয়ে পরের পোদে জল ঢালে, নিজের পোদে জল ঢালুক। তারপরে বললো হচ্ছে, আরে আর একটা কথা যেন কি বললো, ও বাবা বুড়িমার চকলেট ফাটিয়ে দেবে। ক্ষমতা থাকলে ফাটিয়ে হতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পিছনে, বুড়িমার চকলেট ফাটিয়ে দেবে। সত্যি তুমি যে একদম most third class Pompom, most third class একটা ছোট লোক মার্কা ছেলে। ওই মানে 11 বছর বয়সেই টুকটাক টুকটাক করে ইলেকট্রিকের কাজ করতে শিখে মানে বেরিয়েছো, তাতে করেই বোঝা যাচ্ছে যে তোমার শিক্ষা কিছু নেই, শুধু পেদেম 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 পেদেম, শুধু পেদেম পেদেমেই তোমার মনোনিবেশ। পড়াশুনোর যে পুঁথিগত শিক্ষা থেকে সেখান থেকে কিছু শেখা, সেখান থেকে মানুষকে শিখে নিয়ে সেইভাবে উপযুক্ত মানুষের সঙ্গে কথা বলতে শেখা, উপযুক্ত মানুষকে তার মানে তার বহিঃপ্রকাশ হিসাবে তার কথাবার্তার মাধ্যমে তাকে সম্মান জানানো উপযুক্ত। মানে আমি বয়স্ক লোকেদের কথা বলছি, সবার ক্ষেত্রেই, ছোট বড় সবার ক্ষেত্রে সেইভাবে কথাবার্তা বলে, হ্যাঁ, বুঝিয়ে দেওয়া যে সত্যি তোমার মধ্যে কিছু নলেজ আছে, সেগুলো তোমার নেই, কি করে থাকবে, কি করে থাকবে? ছোটবেলা থেকেই তো শুধু পেদেম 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 করে গেছো, আর ওই ঠুকঠাক ঠুকঠাক করে ইলেকট্রিশিয়ানের কাজ শিখে গেছো, আর তো কিছু শেখোনি, আর কিছু শিখেছো না, শেখোনি বলেই তার জন্য যাকে পারছো তাকেই উল্টোপাল্টা আজে বাজে কথাবার্তা বলছো। আর এই যে আমি ইসেকে বলবো, কি বলে, পমপমকে বলবো, এই যে হিন্দু ধর্মের কুলাঙ্গার, হ্যাঁ, ধর্মবিরোধী একটা কুলাঙ্গার জানোয়ার অপদার্থ নচ্ছার বজ্জাত ছেলে, নচ্ছার বজ্জাত ছেলে। জানো না হিন্দু ধর্মে মেয়েদের বিয়ে হলেই তাদের শাখা সিঁদুর পড়তে হয়? বাবা, ফারিয়াকে যখন সিঁদুরটা পরাচ্ছিলে সেখানে তো আবার দেখলাম ছোট শর্টস ভিডিও করে দিয়ে রেখেছে। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো সিঁদুরের একটু ছোঁয়াতেই, আজ মন কি ধন্য হলাম, এরকম যে গানটা আছে সেই গানটা। তা যে মেয়ে শাখা সিঁদুরের মর্যাদা দিতেই জানে না, তাকে কেন পরিয়েছো শাখা সিঁদুর? কেন পরিয়েছো? সে তো শাখা সিঁদুরের মর্যাদা দিতে জানে না। আর আমাদের শাখা সিঁদুর নিয়ে হিন্দু ধর্মের এই যে শাখা, এই যে সিঁদুর আর এই যে শাখা পলা, এগুলো কি তোমাদের কাছে শুধুমাত্র মানে একটা কন্টেন্ট আর খেলার বিষয় যে এইগুলো দেখাবো মানুষের ডিমান্ড? আমরা শুধু রেজিস্ট্রি করে বিয়ে করেছি সেটাকে মানুষের সামনে তুলে ধরতে হবে যে না, আমাদের শাখা সিঁদুর পরালে বেশি বেশি করে ভিউজ হবে, যেহেতু বেশি বেশি করে ভিউজ হচ্ছে সেই জন্য শাখা পলা সিঁদুরটা জাস্ট এমনি পরে নিলাম, তার কোনো মাহাত্ম্য নেই, তার কোনো গুরুত্ব নেই। আবার বলছো কি যে কৃষ্ণ মন্দিরে বিয়ে করেছো, সেখানে তো কোনো রকমের যজ্ঞ হয়নি, কোনো রকমের কি বলে খই যজ্ঞেতে দেওয়া হয়নি, কোনো রকমের সেই রকম কিছু হয়নি। তার মানে তোমার কাছে বিয়েটা মাত্র শুধুমাত্র পুতুল খেলা আর বিছানায় শোয়া, বিছানায় শোয়া, এটাই তো ভালো বুঝতে পারছি। বাবা যেইভাবে চুমু, বাবা এই যে ক্লোজ নিয়ে এইরকম ভাবে করে করে শর্ট ভিডিও করতে হয়, বাবারে বাবারে। যারা মনে হয় বিয়ে থা করে তারা মনে হয় এই রকম ভাবে আবার করতে টরতে পারে না, সেই জন্য তোমাদের আবার ছোট ছোট শর্ট ভিডিও করে করে বুঝিয়ে দিতে হয় কিভাবে ক্লোজ আসতে হয়, কিভাবে কাউকে জড়িয়ে ধরতে হয়, কিভাবে চেপে ধরতে হয়, হ্যাঁ এইভাবে বুঝাতে হয়। বুঝতে পারলাম তোমাদেরকে দেখে। তা বলছি, যে পুরুষ তার হিন্দু ধর্মের মর্যাদাই দিতে পারে না, তাহলে তার বউ বিধর্মী হয়ে সেখানে কি করে হিন্দু ধর্মের মর্যাদা দেবে?
কোনো মুসলিম ছেলে, বিশেষ করে আমি যেটা জানি, কোনো মুসলিম ছেলেও যদি কোনো অন্য ধর্মের মেয়ে বিয়ে করে, সাথে সাথে মেয়েটাকে কিন্তু সেই মুসলিম ধর্মে কনভার্ট হতে হয়, একদম তাই হয়ে নিয়ে গিয়ে তারপরে তাদের আবার সেই মুসলিম ধর্মে কনভার্ট হওয়ার পরে মেয়েটার আবার সেই মুসলিমদের অনুযায়ী নামকরণ হয়। তারপর থেকেই তাদের মুসলিমদের যে ধর্মের যে অনুষ্ঠান বা আচার যে সমস্তগুলো আছে সেইগুলোই পালন করতে হয়। এবং আমি খ্রিস্টানদের সেটাও জানি, খ্রিস্টানদেরও এইরকমভাবে যদি বিয়ে থা হয় তাদেরও বাপটিজম ধর্ম গ্রহণ করতে হয়, বাপটিজম নিতে হয়। এবং বাপটিজম নেওয়ার পরে সেই যে বিয়ে করেছে যেই মেয়েটি, বা যদি কোনো রকমের ছেলেটিও করে, তাকেও ব্যাপটিজমে কনভার্ট হয়ে তারপরে সে খ্রিস্টান ধর্মকে তাদের অবলম্বন করতে হয়। আর আজকে এই ছেলে কিনা বলছে, হ্যাঁ আমি হিন্দুর ছেলে, সেখানে শুধুমাত্র আমাকে বলছো ঠিক আছে আমি ঠাকুর আনবো, মানে ঠাকুর পুতুলের মতো শুধু আনবো এমনি বলছো তোমরা তার জন্য, মানে আমি যে হিন্দু সেই হিন্দু আমার ভেতর থেকে আসবে না, আমার ঠাকুরকে পুজো করা, আমার ভক্তি করা, শ্রদ্ধা করা সেটা না। তোমরা বলছো হ্যাঁ আমি ঠাকুরটা আনবো, ঠাকুর এনে বসিয়ে দিই, শুধু আমি পুজো করবো, সেখানে ফারিয়ার কোনো দায়িত্ব পড়ে না, সে তো শুধুমাত্র কন্টেন্টের জন্য শুধুমাত্র শাখা সিঁদুর পড়েছে, তারপরে ও রাখবে রাখবে না রাখবে না রাখবে, ও ওর মুসলিম ধর্মটাকেই অবলম্বন করবে। তাহলে শাখা সিঁদুরটা সে পড়লো কেন? তাহলে সে যখন জানে, ফারিয়া যখন জানে যে সে একটা হিন্দু ধর্মের ছেলের সাথে প্রেম করে, হিন্দু ধর্মে সে বিয়ে করবে, তাহলে সে হিন্দু ধর্মের আচার অনুষ্ঠান মানবে না, তাহলে সে কেন বিয়েটা করলো? তাহলে সে কেন বিয়েটা করলো? তাকে শাখা সিঁদুর পরার অধিকারটা কে দিল? তাকে শাখা সিঁদুর পরার অধিকারটা কে দিল? আর তোমার মতো এত বড় একটা জানোয়ার ছেলে, যে হিন্দু ধর্মের, প্রকৃত হিন্দু ধর্মের ছেলে হয়ে সেখানে তুমি আজকে হিন্দু ধর্মটাকেই ছোট করছো, হিন্দু ধর্মটাকেই ছোট করছো, তোমাকে তো মানে উধম পিটানি দেওয়ার দরকার, উধম পিটানি মানে একদম রামপাট পিটানি। হিন্দু ধর্মের ছেলে হয়ে তুমি বলছো যে ও শাখা সিঁদুরটা পড়েছে এমনি, ও তারপর থেকে ও ওর ধর্মটাকে মেনে চলবে, তাহলে তুমি একটা বিধর্মী মেয়েকে কেন বিয়ে করেছিলে? যদি সে এই ধর্মে বিয়ে করে যদি হিন্দু ধর্ম না পালন করতে পারে, তারপরেও তুমি তাকে শাখা সিঁদুর পরিয়েছো, আবার কিভাবে তাকে ছোট করছো, হিন্দু ধর্মটাকে ছোট করছো, বলছো যে সেখানে যোগ্য হয়নি, সেখানে মালা কি খৈদান হয়নি, মানে কত তুচ্ছ তুমি ব্যাপারটাকে করে দিচ্ছ। মানে এগুলোর কোনো ব্যাপারই নেই, মানে মূল্যই নেই। শাখা সিঁদুর বিয়েতে যোগ্য করা, তারপরে নারায়ণ শিলার সামনে পুজো হওয়া, সেগুলোর কোনো তোমার কাছে মূল্যই নেই। তুমি তো অপবিত্র করে দিয়েছো আমাদের হিন্দু ধর্মকে। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, তুমি আমাদের হিন্দু ধর্মকে অপবিত্র করেছো একটা বিধর্মী ধর্মের মেয়েকে বিয়ে করে। তারপরেও মেনে নিলাম যে ঠিক আছে, ভালোবাসায় এখন আর কোনো ধর্ম বলে কিছু হয় না, ভালোবাসার কাছে ধর্ম টর্ম সব এক হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে সেক্ষেত্রে তুমি একটা বিধর্মী মেয়েকে বিয়ে করে এনে তাকে হিন্দু ধর্মের মর্যাদা দিয়ে তাকে শাখা সিঁদুর দান করে বিয়ে করলে, তারপরেও সে যে মর্যাদা রাখবে না সেটাকে তুমি কি করছো, মান্যতা প্রদান করছো। এই তুমি আমাদের হিন্দু ধর্মের মানে ছেলে হয়ে হিন্দু ধর্মে জন্মগ্রহণ করে এই তুমি হিন্দু ধর্মকে এইভাবে অপমান করছো, এইভাবে মানে মানে কি বলবো লাঞ্ছনা করছো, তোমার এত বড় সাহস, তোমার এত বড় সাহস হয় কোথা থেকে? কোথা থেকে হয়? ছি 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 ছি। আমি তো আজকে এই ভিডিওটা আমি ন্যাশনাল হিউম্যান রাইট মানে হ্যাঁ ন্যাশনাল হিউম্যান রাইটসকেও আমি আজকে ট্যাগ করব, যে কি করে তোমাদের এত বড় সাহস হয় যে হিন্দু ধর্মকে নিয়ে তোমরা এইভাবে অপমান করো আর এইভাবে তোমরা যা খুশি তাই বলতে পারো হিন্দু ধর্মকে নিয়ে। ছি, কত বড় সাহস, কত বড় আস্পর্ধা। এইসব নিয়ে মানুষ যদি কন্ট্রোভার্সি করে তখন কি বলছে, তাদের পিছনে কি দেবে, বুড়িমার চকলেট ফাটাবে। ফাটিয়ে না এক চড় মেরে তোমার গাল ঠিক করে দিতে হবে, বুঝেছো? জানোয়ার ছেলে কোথাকারের, পড়াশুনো তো জানোই না, সুশিক্ষা জানো না, জানোয়ার তৈরি হচ্ছে, জানোয়ার। মোস্টলি একটা থার্ড ক্লাস ছেলে তৈরি হচ্ছে, একটা থার্ড ক্লাস, কোনো ক্লাস নেই। ক্লাস থাকবে কি করে, ক্লাস থাকবে কি করে? ম্যাথর মুচি, ডোম ঝোম, ওই রকম ইলেকট্রিশিয়ানদের, এদের কোনো ক্লাস থাকে না, এদের কোনো ক্লাস থাকে না। যেটা আজকে অনুপম মানে সরি ভুল বললাম, নামটাই বলে ফেললাম, পমপম আজকে প্রমাণ করে দিয়েছে। হ্যাঁ, তারপরেও বলছো কি বরাহনন্দন, বরাহনন্দন, ছি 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 ছি। মানে বাপকেও বলো, বাপের সাথেও যখন কথা কাটাকাটি হয় বাপকেও বলো বরাহনন্দন, মাকেও বলো বরাহনন্দন, মানে এরকম একটা চল আছে তোমাদের মধ্যে। নাহলে তুমি কি করে একটা বয়স্ক মহিলা, আবার বলছো সবাইকে কিন্তু বলছি না, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছি না, কিছু কিছু পার্টিকুলার কাকে বলেছো সেটা বুঝতে পারছি না। হ্যাঁ, দেবশ্রীদি মানে দেবশ্রীর টুকিটাকিকে যে বলছো সেটা বুঝতে পারছি না। হ্যাঁ, এর মানে তুমি যেগুলো করছো, মানে আমি তুমি বলতে ফারিয়াকে বলছি আর পমপমকেও বলছি, তোমরা যেগুলো করছো না এইগুলো কিন্তু আইনের আওতায় পড়ে এবং তোমরা সত্যিই কিন্তু আইনের আওতার মধ্যে পড়ে যাবে। এখনো সময় আছে, তোমরা কিন্তু দুজনে মিলে একটা মানে সরি বলে একটা ভিডিও করো, সরি বলে ভিডিও করো, না হলে কিন্তু মোটেই থামবে না। আর প্রতিবাদ হবে মানে হবেই, প্রতিবাদ হোক এই রকম ভাবে। শোনো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজনকে বললে কিন্তু সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই কিন্তু তার প্রতিবাদ করবে, কারণ এখানে একজনকে অপমান করলে এখানে সবাই তার বিরুদ্ধে আচরণ করে। আর আজকে এই যে ব্লগার তোমরা হয়েছো, ব্লগারদের তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করে বলেই তো তাদের চ্যানেল আপ হয়ে যায়, চ্যানেল আপ হয়ে যায়। মানে দুদিন ভাবছো বিয়ে করে তঞ্চমঞ্চ কঞ্চ ছবি দিবে দেবে, ভিডিও করে করে একটুখানি এরকম এরকম এরকমভাবে একটু ছবি টবি দেবে, হ্যাঁ একটু ছোঁয়াছুঁয়ির ছবি দেবে, ভাবছো কি যে এইরকমভাবে ভিউজ হচ্ছে মানে সারা জীবন হবে না? হ্যাঁ, সারা জীবন হবে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অপমান করে বরাহনন্দন বলে তোমাদের ভিউজ সারা জীবন এইরকমই আপ থাকবে, সারা জীবন থাকবে। তারপরে আবার কি বলছে, সবাই বলছে সুতপাকে কেন নেমন্তন্ন করা হয়নি, বলছে বাজেটের মধ্যে ছিল না গো, বাজেটের মধ্যে ছিল না। কেন কি খাইয়েছো তুমি নেমন্তন্ন করে লোকদেরকে? আজকের ভিডিওতে তো দেখলাম চিলি চিকেন আর ফ্রাইড রাইস। বাবা, তা সুতপার বরের জন্য এই ফ্রাইড রাইস আর চিলি চিকেনটাও তোমাদের জোগাড় করার ক্ষমতা হয়নি, অথচ ব্লগিংয়ে তো দেখছি কত কত কাপড়, কত কত জিনিস, এইটা ওইটা সেইটা, আজকে খাসির মাংস কালকে মুরগির মাংস, এরকমভাবে তো হান দিয়ে আর গিলেই যাচ্ছ। শুধুমাত্র সুতপাকে নেমন্তন্ন করার ক্ষেত্রেই বাজেট, হ্যাঁ কি অবস্থা না? না মানে বাজেটের মধ্যে থাকেনি, কিন্তু গীতাদি যখন আবার ওই গিফটটা দিয়েছে, মানে মিক্সার গ্রাইন্ডার, তখন খপাত করে কিন্তু সেটাকে নিয়ে রাখতে পেরেছো না। মানে কত বড় গিফটের লোভী তোমরা। জানো মন্দিরা কি কি দিতে পারবে? মন্দিরার বিশাল বড় টাকা আছে, বিশাল, হ্যাঁ, যেখানেই মানে এই অঙ্ক মানে টাকা, সেখানেই হচ্ছে কি মানে দৌড়ানো, তাই না? তার জন্য মন্দিরার কাছে গেছো, মন্দিরা দিয়েছে তোমাকে শোকেস, তারপরে হচ্ছে কি একটা চিক টাইপের গলায় একটা ওই সোনার একটা লকেট টাইপের করে দিয়েছে, তারপরে আবার কতগুলো আজকের ভিডিওতে দেখলাম কতগুলো কাপড় টাপড় দিচ্ছে, আবার অনেকেই আবার ভিউয়ার্সরাও আবার দেখি গিফট টিফট দিচ্ছে, টাকা পয়সা পাঠিয়েছে, সেখানে ওকে নেমন্তন্ন করা যায়, তার বেলায় আবার বাজেট টাজেট হয় না। কিন্তু ভাবছো সুতপাকে নেমন্তন্ন করলে আর কি দিয়ে যাবে? সুতপাও কিন্তু এমন কিছু গরিব না, ঠিক আছে? যেটা ভাবছো যে ও এসে তোমাদের বাড়িতে এমনি খেয়ে যেত, না, ও গিফটটা দিতে পারতো, ও গিফটটা যেখানে মন্দিরাকে নিয়ে ডেকে হেঁকে ডেকে বিয়ে থা করেছো, সেখানে ওকে ডাকা যেত না? হ্যাঁ, এই একসাথে মিলে সুতপা, তারপরে মন্দিরা, তারপরে হচ্ছে তুমি, এই ফারিয়াকে বলছি, তুমি একসঙ্গে মিলে দিনের পর দিন একটা ভালো একটা সম্পর্ক করে রেখে দিয়েছিলে, সেখানে আজকে ওই মেয়েটাকে বাদ দিতে এতটুকু খারাপ লাগলো না? যার সাথে কিনা দীঘা ঘুরে আসলে, সেও তো মনে হয় দীঘা ঘুরে আসার সময় টাকা পয়সা দিয়ে খরচ করে করেছে। জানি না তুমি বেশি করেছো না ও বেশি করেছে, যাই হোক না কেন, এত ভালো সম্পর্কের মধ্যে সেক্ষেত্রে একটা নেমন্তন্ন করা যেতে পারতো না? সে ও আসতো আসতো না আসতো না আসতো, হ্যাঁ না। আবার তোমরা বলবে নেমন্তন্ন না করলে কি আর সম্পর্ক থাকে না? না, ব্যাপারটা হচ্ছে তোমাদের মন মানসিকতার পরিচয়। এখানে যে তোমরা গিফটের লোভে লোভেই লোককে নেমন্তন্ন করেছো, বেছে বেছে অমুক লোককে নেমন্তন্ন করলে অমুক গিফটটা দেবে, তার আশাতেই যে করেছো সেটা তো ভালোই বুঝতে পারছি। সেটা যে বুঝতে পারছি না আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, সেটা তুমি ভেবো না, সবাই বুঝতে পারছে কিসের জন্য করেছো।
আর সত্যিই তো পাশের ঘরটা দেখাচ্ছ না কেন? হ্যাঁ, সেখানে কত কিছু রাজ লুকিয়ে আছে, তার জন্য এখনো দেখাচ্ছ না। কালকেই দেখাবে, সেটা দেখাবে। ভ্লগার মানে সেখানে তোমরা এসেছো দেখানোর জন্যই, দেখাবে না কেন? তাহলে ভ্লগিং করো না, বন্ধ করে দাও, ঝাপ বন্ধ করে দিয়ে চুপচাপ বসে থাকো। হ্যাঁ, আর এত বড় বড় কথা, এত বড় বড় অপমান, বিশেষ করে হিন্দু ধর্মকে অপমান কেউ আমরা মেনে নেব না, কেউ মেনে নেব না। বিশেষ করে দেবশ্রীদিকে অপমান করা তো আমি মানবই না, সেও আমার একজন কলিগ, মানবো না মানে মানবো না। তোমাদের দুজনকে অবিলম্বে খুব তাড়াতাড়ি সরি চেয়ে, ওনার কাছে একটা সরি চেয়ে তোমাদের ভিডিও করতে হবে। আর হ্যাঁ, ফারিয়াকে বলছি, তুমি আজ থেকে শাখা সিঁদুর পরবে না। তুমি হিন্দু ধর্মকে মর্যাদা দিতে জানো না, শাখা সিঁদুরের মূল্য তোমার কাছে কিচ্ছু নেই। আমাদের এই সিঁদুর মানে আমরা মনে করি স্বামীর আয়ু, সেই স্বামীর আয়ু বাড়ানোর জন্যই আমরা স্বামী একবার পরিয়ে দেওয়ার পরে আমরা বারবার রোজ রোজ চান করে উঠে পড়ি। এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি, যে প্রাপ্তিটা তুমি মোটেই পাওয়ার যোগ্য না। তুমি এটার মানে বোঝো না। তুমি শাখা সিঁদুর পরবে না ফারিয়া, পরবে না। আর অবিলম্বে তোমরা দুজনেই দুজনেই ক্ষমা চাইবে। আর যদি ক্ষমা না চাও, প্রত্যেক দিন তোমাকে দুজনকে নিয়ে ভিডিও হবে। আর এমন ভিডিও পুরো জ্বালামুখী ভিডিও হবে, জ্বালামুখী ভিডিও। যদি সহ্য করতে পারো তাহলে তোমরা ভুল ক্ষমা না চেয়ে, যে হ্যাঁ তোমাদের ভুল হয়েছে, ক্ষমা চাওয়ার মাধ্যমে না চেয়ে তোমরা বসে থাকো, তাহলে এই রকমভাবে রোজ রোজ ভিডিও নামবে। হ্যাঁ বন্ধুরা, রোজ রোজ ভিডিও নামবে। হক প্রতিবাদ, হক প্রতিবাদ, হক প্রতিবাদ। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.